আমার আমার টাচ মোবাইল গেছে আর নগদ বারো তেরো হাজার টাকা মোবাইল ছিল, মানি ব্যাগে ছিল, মানি ব্যাগ নিয়ে গেছে।
এবং তাকে হাতুড়ি দেশীয় অস্ত্র দ্বারা কোপানো হয়েছে।
এবং ভিডিও আছে ওদের কাছে, অস্ত্রের ভিডিও আছে আমাদের কাছে। ওদের কাছে যে দেশীয় অস্ত্র ছিল, এই অস্ত্রের ভিডিওগুলো আমাদের কাছে আছে, ওরা কিভাবে অস্ত্রশস্ত্র নিয়ে বেরোইছে।
ঘটনাস্থলের ভিডিও আছে আপনাকে?
আমরা তো পার্টি অফিসের ভিতরে বসা ছিলাম, আমরা যে ওদের সাথে কোনো গোলগোল করার মতো এরকম কিছু না। ওরা হচ্ছে মাদক বিক্রেতা, ওরা মাদক বিক্রি করে। ঢাকায় ওদের নামে দুই তিনটা মামলা আছে, সেখান থেকে অনেক টাকা ওই মামলা মাদক দিয়া মানে ই কইরা ব্যবসা কইরা তারপর এই দেশে এসে আবার এইগুলো শুরু করছে।
আচ্ছা, এটা কি দলীয় কোন্দল না অন্য কোনো?
আওয়ামী লীগের বিএনপি দলীয় কোন্দল বলতে নিজেদের দলের তো ওরা না।
আমরা যতদূর শুনেছি একই দলের নাকি কোন্দল।
এখন পাঁচ তারিখের পরে ওরা এই সদস্য ফরম পূরণ করছে, এর আগে যে ওরা আওয়ামী লীগ করছে তাদের সব যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে।
এবং খুনি জেসমিনের সাথে তাদের।
এর আগে ওই জায়গায় একটা মার্ডার হয়েছিল, এই মার্ডারের সাথে ওরা জড়িত আছে, ওরা টাকা দিয়ে এই মার্ডার থেকে বেঁচে গেছে।
পরে ঠিক হয়ে গেছে, আমি তো
না, আমি জিজ্ঞেস করি যে আপনাদের হইলো আট নং ওয়ার্ডে, সাত নং সাত নং ওয়ার্ড না, আট নং হইলো ইউনিয়ন, Siddhikata union B N P party অফিসের সামনে।
সাত নং ওয়ার্ড, জি, আট নং সিদ্ধকাঠি ইউনিয়ন, জি।
এটা কি কমিটিগত কমিটিগত দ্বন্দ্ব?
কমিটি দ্বন্দ্ব, কমিটি পাঁচ তারিখের পর অনেক লোকজন নিয়ে, অনেক লোকজন আওয়ামী লীগের পাঁচ তারিখের পর তাদের কমিটিতে ঢুকানো হয়েছে।
হ্যাঁ, নতুন অনুপ্রবেশ করছে, আপনাদের সদস্য বরম নিয়ে কোনো ঝামেলা নাকি আপনাদের কমিটিগত ঝামেলা?
সদস্য বরণ লইয়া আমাদের অনেক সময় ই করতে আছে,
সদস্য নতুন সদস্য যারা তারা এইগুলো করছে নাকি?
এইগুলো করতে আছে। হ্যাঁ, আর
আপনি আর আপনারা যারা আহত হয়েছেন তারা কমিটির ভিতরে আছেন অন্তর্ভুক্ত? কমিটির ভিতরে অন্তর্ভুক্ত কেউ আছেন?
জি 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 আমি কমিটির ভিতরে আছি।
আপনারা কমিটির ভিতরে আছেন? আচ্ছা, আর যারা নতুন যারা আপনাদের মারছে তারা কি কমিটি নতুন?
তারা কমিটি অনেকে পায় না, তারা পায় না। অরিজিনাল যারা বিএনপি যুবদল করে তারা অনেক কমি এরাই পায় না,
আপনারা কি কোনো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন?
বহুত ক্ষতি হয়েছে। আমার থেকে দশ থেকে বারো হাজার টাকা আছিল আমার মানি ব্যাগে।
হ্যাঁ
আমার একটা মোবাইল আছিল, টাচ মোবাইল, হ্যাঁ, তার মোবাইলের দাম হলো ষোলো থেকে সতেরো হাজার টাকা, একটা মোবাইল নিয়ে গেছে।
হ্যাঁ। আর আপনার কি পায়ে পায়ে দেখতেছি আপনার
আমার পায়ে এখানে কোপ দেওয়া হয়েছে,
কোথায় হয়েছে কি ধারালো
ধারালো অস্ত্র দিয়ে আমাকে কোপ দেওয়া হয়েছে,
দানা বটি দিয়ে কোপাইছে?
পিস দা দা দিয়ে কোপ দেওয়া হয়েছে।
মাথায় মাথায় আঘাত আছে আপনার?
আমার মাথায় ঈদে একজনে আবার ওই হামারি দিয়া হামারি দিয়ে আমাকে বাড়ি দিয়েছে, আর আমাকে এখানে হামারি দিয়ে আমাকে এই পিটাইছে।
হ্যাঁ,
এই পিটাইছে আতুর দিয়া।
বর্তমানে আপনাদের যারা মারছে তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বর্তমানে?
বর্তমানে তাদের দুইজন আসামি তাকে গ্রেপ্তার হয়েছে।
আসামিদের নাম বলতে পারবেন?
আসামিদের নাম এ দুইজন আসামি ই হয়েছে কেনা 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 হয়েছে এই ধরছে শুভ সুমন আর
সুমন আর সুমন আর হুমায়ুন দুই ভাই।
সুমন আর হুমায়ুন।
হুমায়ুন।
আপনার হাত, আপনার হাতেও মনে হয় আহত নাকি?
আমার হাত ভাঙছে এবং ইনজুরি হয়েছে, এই যে এখান থেকে হাড্ডি ভাঙছে এবং আমার বুকে বাড়ি, এখানে বাড়ি লাগে,
কি হয়েছে সব কও।
বুকের উপরে আঘাত করছে। এটা কি
হয় নাকের উপরে আঘাত করছে।
এটা কি ইট ইট পাটকেল দিয়ে না ধারালো অস্ত্র ছিল?
ধারালো অস্ত্র এবং রড, হকি স্টিক এগুলো দিয়ে আর কি।
আচ্ছা, আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে বর্তমানে।
হ্যাঁ, দুজন অ্যারেস্ট হয়েছে এবং আমরা উচিত বিচার চাই।
ঠিক ঠিক আছে।
আর টাকা দিছে।
আপনার আপনার কাছে টাকা টাকা নেছে?
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা ছিল আমার কাছে এবং আমাদের এক ডাচ বাংলা ব্যাংকে চাকরি করে, ওদের আড়াই লক্ষ টাকা ছিল ব্যাংক ব্যাগ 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 সহ নিয়ে গেছে আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ, ব্যাগ সহ নিয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
শার্ট, এই যে আমার এই শার্ট হাতের পকেটেই ছিল,
এই ক্লাস ভাই,
দুই নম্বর হইতে যাইয়া
ঠিক আছে, ধন্যবাদ।
ক্লাস ভাই,
রফিক হাওলাদার।
এইটা রাইস একটা।
এই একটা গেল, এটাও রাখতে।